gangasagar এ এসেছেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার ভেসেলে চেপে সাগরে পৌঁছন সুকান্ত। নামখানা থেকে লঞ্চে করে বেনুবনে পৌঁছন, সেখান থেকে গাড়ি করে কপিলমুনি মন্দিরে যান। পুণ্য স্নান করে পুজো দেন কপিলমুনির মন্দিরে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালির ঘটনায় রাজ্য সরকারকে এক হাত নেন বিজেপি সাংসদ। ইডির উপর হামলা প্রসঙ্গে তিনি বলেন, রাজ্য সরকার চাইছে ভারত থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করে দিতে।
ইডির উপরে হামলা মানে মনে রাখবেন, ইডি তো আর কোনো ভুয়ো সংস্থা নয়। রাজ্য সরকার যেরকম চালায়, ইডি হচ্ছে ভারতবর্ষের সংবিধান দ্বারা আইন প্রণয়ন করে লোকসভা এবং রাজ্যসভাতে আইন করে ইডি তৈরি হয়েছে। সেই ইডির অফিসারদের উপর হামলা মানে ভারতবর্ষের সংবিধানের উপর হামলা, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর হামলা এবং বিচ্ছিন্নতাবাদী মানসিকতা, যে পশ্চিমবঙ্গটাকে একটু আলাদা করে ভারত থেকে আলাদা করে দেবো টুকরো। এই যে মানসিকতা, সন্দেশখালিটা পশ্চিমবঙ্গ নয়, একটু আলাদা, পশ্চিম বাংলাদেশ। এই বিচ্ছিন্নতা মানসিকতা, এই বিচ্ছিন্নবাদ, এর বিরুদ্ধে বিজেপি লড়ছে, আগামী দিনেও লড়বে।
উল্লেখ্য, সন্দেশখালির ঘটনায় এখনও অধরা শেখ শাহজাহান। এর মধ্যে ইডির ওপর হামলার ঘটনায় এবার রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ঘটনার পর রাজ্যের তরফে ঠিক কী কী পদক্ষেপ করা হয়েছে তা জানতে চেয়ে রাজ্যকে চিঠি অমিত শাহর মন্ত্রকের। gangasagar থেকে গোপাল শীল, Onkar Bangla.